আসসালামু আলাইকুম। এইচএসসি 2025 তোমাদের আজকে আইসিটি বিষয়ে পরীক্ষা ছিল। তো Sylhet board এর আমরা এমসিকিউ সলিউশন দেখব। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে, তো অন্যান্য সেট কোড যাদের রয়েছে এটার সাথে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে? আচ্ছা, এক নম্বর প্রশ্ন যেটি রয়েছে এটা হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে রোবোটিক্স হবে, দুই নাম্বারটা এটা ক নাম্বারটা হবে, ঠিক আছে, ডাটা স্থানান্তরের মাধ্যম। তিন নাম্বারটা হচ্ছে খ নাম্বার হবে, চার নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বার, অর্থাৎ 76,000 কিলোমিটার হবে। পাঁচ নাম্বারটা খ নাম্বার, ছয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে গ নাম্বারটা হবে। আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে গ নাম্বার, সাত হচ্ছে গ নাম্বার। এরপর দেখো আট নাম্বার, আট নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে সিএডি, নয় নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার দ্বিতীয় হবে, 10 নাম্বার হচ্ছে ক নাম্বার, 11 হচ্ছে গ ভারতীয়, 12 হচ্ছে তোমাদের এখানে কী হবে গ নাম্বার লাস্ট। এরপর দেখো তোমাদের হচ্ছে 13 নাম্বার, 13 নাম্বার হচ্ছে ক নাম্বারটা হবে, 14 হচ্ছে তোমাদের এখানে খ নাম্বার, দেন হচ্ছে 15 নাম্বার যেটা রয়েছে এটা গ নাম্বার, লাস্টেটা হবে এ যোগ বি যোগ, ঠিক আছে, তারপরে সি, এবং তারপর হচ্ছে 17 নাম্বার হচ্ছে খ নাম্বার, 18 হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। এরপর দেখো 19 নাম্বার, 19 নাম্বার হবে তোমাদের এখানে দেখো গ নাম্বার, 20 নাম্বার হচ্ছে খ নাম্বারটা, 21 নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, 22 নাম্বার হচ্ছে গ নাম্বার, 23 নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, 24 হচ্ছে তোমাদের এখানে ক নাম্বারটা, 25 হচ্ছে ক নাম্বারটা। তো এই ছিল Sylhet board এর এমসিকিউ সলিউশন। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।